এই বার কাউন্সিল আদেশে তিনটি সংগঠনের কথা উল্লেখ আছে। তিনটি সংগঠনের কথা কি আছে?
উল্লেখ করা।
হ্যাঁ, সংগঠনের উল্লেখ আছে, উল্লেখ আছে।
অনুচ্ছেদ পরবর্তী কথাবার্তা
এখন কি কি আছে? এক নম্বরে যদি দেখেন বার কাউন্সিল কি অনুচ্ছেদ সমূহ সংশোধন করতে পারবে জাতীয় সংসদ, আর বিধিসমূহ সংশোধন করতে পারবে সরকারের অনুমতি সাপেক্ষে বাংলাদেশ বার কাউন্সিল।
সরকারের অনুমতি নিয়ে বার
লেখা হয় নাই? তিনটি সংগঠনের কথা উল্লেখ আছে, তা হচ্ছে Bangladesh bar council, Bangladesh bar council, হ্যাঁ। দুই নম্বর হচ্ছে বার অ্যাসোসিয়েশন, অ্যাসোসিয়েশন। তিন নম্বর হচ্ছে বার কাউন্সিল ট্রাইব্যুনাল। এই তিনটা বিষয়ে তিনটা সংগঠনের কথা কি আছে এই আদেশে উল্লেখ আছে। বার কাউন্সিল আদেশে কয়টা সংগঠন আছে?
তিনটি।
তিনটি। এখন বাংলাদেশ বার কাউন্সিল কাকে বলে? হ্যাঁ, একটু শোনেন। বাংলাদেশ বার কাউন্সিল হচ্ছে এই আইনজীবীদের আচরণবিধি লঙ্ঘন, তারপর একজন ব্যক্তি কিভাবে আইনজীবী হবে, তারপর আইনজীবী হওয়ার পরে কেউ যদি আচরণবিধি লঙ্ঘন করে তাহলে সেটার কি বিধান হবে, এবং বার কাউন্সিল নির্বাচন সহ সংশ্লিষ্ট বিষয়ে ক্ষমতাপ্রাপ্ত প্রতিষ্ঠান হচ্ছে বাংলাদেশ বার কাউন্সিল।
বাংলাদেশ বার কাউন্সিল
আর বার অ্যাসোসিয়েশন বলতে বোঝায় স্থানীয় বার অ্যাসোসিয়েশনকে বোঝাবে।
স্থানীয় বার অ্যাসোসিয়েশন
আর ট্রাইব্যুনাল হচ্ছে বার কাউন্সিলের মানে আপনার বিরুদ্ধে, আপনি একজন আইনজীবী, আপনার বিরুদ্ধে যদি কোনো অভিযোগ দায়ের করা হয় তখন সেটা নিষ্পত্তি করার দায়িত্ব হচ্ছে কার?
আইনজীবীদের অভিযোগ বার কাউন্সিল ট্রাইব্যুনাল
বার কাউন্সিল
ট্রাইব্যুনালে।
ট্রাইব্যুনাল
ট্রাইব্যুনালের। তাহলে এই তিনটা সংগঠনের কথা উল্লেখ আছে।
উল্লেখ করা
তাহলে আমরা আরো কি পাবো সামনে, যে বার কাউন্সিল কাকে বলে, এইটার ডেফিনিশন আছে দুইয়ের খতে আছে। আমাদের এক ধারায় কি আছে? শিরোনাম, আওতা, আরম্ভ। তাহলে আমরা এই বার কাউন্সিলের শিরোনাম কি? এই পুরোটা the Bangladesh Legal Practitioner Bar Council Order, এটা আওতা কি?
নাইনটিন সেভেন্টি টু
হ্যাঁ, নাইনটিন সেভেন্টি টু। এটার আওতা কতটুকু?
সমগ্র
সমগ্র বাংলা।
সমগ্র বাংলাদেশ।
বাংলাদেশ
কথা বলছেন? এটা কার্যকর হয় কত সালে?
ছাব্বিশে মার্চ উনিশশো
ছাব্বিশে মার্চ
উনিশশো একাত্তর
একাত্তর।
উনিশশো একাত্তর সালে। এরপরে দুই ধারায় যদি আমরা যাই, দুই ধারায় কি আছে? ডেফিনিশন আছে, সংজ্ঞা আছে। দুইয়ের পথে হচ্ছে অ্যাডভোকেট। দুইয়ের পথে কি?
অ্যাডভোকেট
অ্যাডভোকেট। অ্যাডভোকেট কাকে বলে?
অ্যাডভোকেট কাকে বলে? এখানে একটা ভিন্ন কথা বলা আছে। অ্যাডভোকেট হচ্ছে যিনি অত্র আদেশের প্রণীত তালিকা অন্তর্ভুক্ত, তিনি অ্যাডভোকেট বলে গণ্য হবে। কিন্তু দেওয়ানি এবং ফৌজদারিতে বলা আছে, দুইয়ের পনেরোতে বলা আছে, যিনি অপরের পক্ষে হাজির হয়ে আদালতে যুক্তিতর্ক উপস্থাপন করে তাকে কি বলে?
অ্যাডভোকেট বলা হয়,
অ্যাডভোকেট বলে। কিন্তু এখানে কিন্তু ভিন্ন কথা বলা আছে, যিনি অত্র আদেশের প্রণীত তালিকা অন্তর্ভুক্ত তিনি অ্যাডভোকেট বলে গণ্য হবে।
অন্তর্ভুক্ত
এরপর দুইয়ের খতে হচ্ছে বার, না বার কাউন্সিল।
বার অ্যাসোসিয়েশন,
দুইয়ের খতে কি? Bar council. বার কাউন্সিল কাকে বলে? দুইয়ের কতে কি? অ্যাডভোকেট। দুইয়ের খতে কি?
Bar council.
Bar council. Bar council কাকে বলে? বার কাউন্সিল হচ্ছে সমগ্র বাংলাদেশের আইনজীবীদের আইন পেশার জন্য প্রয়োজনীয় বিধিবিধান এবং ওই বিধি লঙ্ঘন করলে কি হবে? শাস্তি হবে, সেই শাস্তির বিধান এবং বার কাউন্সিল নির্বাচন সহ সংশ্লিষ্ট বিষয় ক্ষমতাপ্রাপ্ত প্রতিষ্ঠান কি?
Bangladesh bar council,
Bangladesh bar council. এরপর দুইয়ের খ খতে হচ্ছে bar association.
Bar
দুইয়ের খ খতে কি?
bar association,
এই বার অ্যাসোসিয়েশন। বার অ্যাসোসিয়েশন বলতে আপনার স্থানীয় বার অ্যাসোসিয়েশন বোঝাবে।
স্থানীয় বার
দুইয়ের গতে হচ্ছে সরকার। এগুলো একটু লিখে নিয়েন, এক লাইন এক লাইন। তারপর দুই উমতে হচ্ছে হাইকোর্ট, হ্যাঁ হাইকোর্ট। এরপর দুইয়ের চতে হচ্ছে স্থানীয় বার অ্যাসোসিয়েশন। বার অ্যাসোসিয়েশন কাকে বলে? আবার দুইয়ের চতে হচ্ছে কি? স্থানীয় বার লোকাল, যেটা মফস্বলকে বোঝাচ্ছে, হ্যাঁ স্থানীয় বারের অনুমোদন দেবে কে? বাংলাদেশ বার কাউন্সিল শর্ত সাপেক্ষে অনুমোদন দেয়। কথা বলছেন?
তাহলে দুইয়ের খ কত লেখেন স্যার?
বার অ্যাসোসিয়েশন লিখবেন, হ্যাঁ বার অ্যাসোসিয়েশন বলতে, হ্যাঁ বার অ্যাসোসিয়েশন বলতে সুপ্রিম কোর্ট বার অ্যাসোসিয়েশনকে বুঝাইবে অথবা স্থানীয় বার অ্যাসোসিয়েশনকে বুঝাবে, দুইটাই বুঝাইছে।
আবার এই আবার দুইয়ের দুইয়ের চ
আর দুইয়ের চতে হচ্ছে স্থানীয় বার অ্যাসোসিয়েশন বা আঞ্চলিক বার অ্যাসোসিয়েশন, শুধুমাত্র একটাকে এখানে এই করছে, বুঝেন নাই? দুইয়ের চতে বলছে শুধুমাত্র স্থানীয় বার, লোকাল বার, হ্যাঁ দুইটা মিলানো, হ্যাঁ বার অ্যাসোসিয়েশন।
শুধু স্থানীয়, আর ওইটার সাথে দুইটা মিলানো হাইকোর্ট সহ।
এখানে বার অ্যাসোসিয়েশন বলতে ক্লাস রুম বলতে সবগুলোকে বুঝাইছে, আর একটা ভাগ করে দিয়েছে, এইটা এই কর্নারের রুমটা
এটা হচ্ছে ছয়
আমাদের জন্য, হ্যাঁ এটা হচ্ছে চয়, নির্দিষ্ট করে দিয়েছে স্থানীয় বার অ্যাসোসিয়েশন।
নির্দিষ্ট করে বলে
এখন স্থানীয় বার অ্যাসোসিয়েশনকে অনুমোদন কে দেয়?
বার
বাংলাদেশ বার কাউন্সিল শর্ত সাপেক্ষে অনুমোদন দেয়। কথা বলছেন? এরপর বুঝেন না, দুইটা বিষয় আছে কোথায়? বার অ্যাসোসিয়েশনের ভিতরে।
বার অ্যাসোসিয়েশনের
এটার আবার আলাদা করছে কোথায়? দুইয়ের ছয় যাইয়ে কি আলাদা করছে।
ছয়ে
দুইয়ের ছতে হচ্ছে নির্দেশিত, ছতে নির্দেশিত লেখা হয়েছে নাকি?
নির্দেশিত
নির্দেশিত। এরপর দুইয়ের নির্দেশিত পন্থায় বার কাউন্সিলে আবেদন করতে হবে।
নির্দেশিত বলতে স্যার এটা
এটা আপনারা এক লাইন করে দেখে নেবেন। দুইয়ের জতে হচ্ছে তালিকা, যারা আইনজীবী হবে যারা আইনজীবী হবে তাদের একটি তালিকা প্রস্তুত করা হবে।
দুশো তাদের তালিকা
এই তালিকাটা কে সংরক্ষণ করবে?
বার কাউন্সিল
বাংলাদেশ বার কাউন্সিল সংরক্ষণ করবে। এরপরে দুইয়ের জতে হচ্ছে ট্রাইব্যুনাল। দুইয়ের জতে কি?
বার
ট্রাইব্যুনাল। এই ট্রাইব্যুনাল, এই যে ট্রাইব্যুনালটা হবে বার কাউন্সিল ট্রাইব্যুনাল। ট্রাইব্যুনালটা কি? আইনজীবীদের অসদাচরণের অভিযোগ নিষ্পত্তির উদ্দেশ্যে যে ট্রাইব্যুনাল গঠিত হয় সেটাকে বলা হয়
আইনজীবীদের
বার
বার কাউন্সিল ট্রাইব্যুনাল।
বার কাউন্সিল ট্রাইব্যুনাল। এটা কয় সদস্যের সমন্বয় গঠিত হয়?
তিন এক বা একাধিক।
তিন সদস্যের সমন্বয় গঠিত হয়। নির্বাচিত সদস্যদের মধ্যে থেকে দুইজন, আর তালিকাভুক্ত আইনজীবীদের মধ্যে থেকে
একজন
এক
কয়জন?
একজন
এক
একজন। এদের মধ্যে আবার চেয়ারম্যান কে হবে? যিনি এদের মধ্যে
যে জ্যেষ্ঠ
বয়স্ক
হ্যাঁ সিনিয়র, তিনি কি চেয়ারম্যান বলিয়া গণ্য হবে।
আইন আইন পেশায় জ্যেষ্ঠ হিসেবে
কিন্তু এই বার কাউন্সিল ট্রাইব্যুনালের একজন কে সদস্য হইতে পারবে না, তা হচ্ছে অ্যাটর্নি জেনারেল স্যার কি এই ট্রাইব্যুনালের সদস্য হতে
অ্যাটর্নি জেনারেল সদস্য হতে পারে।
পারবে না।
পারবে না। অনেক দূর কিন্তু আগে এসেছি, পনেরো মিনিট কথা বলছেন, পুরো দুইটা শেষ করে দিলাম। তারপর ট্রাইব্যুনাল, এখানে তেত্রিশ অনুচ্ছেদে কিন্তু শেষ। বার কাউন্সিল ট্রাইব্যুনালের গঠন তিন সদস্যের সমন্বয় গঠিত হবে। নির্বাচিত সদস্যদের মধ্যে থেকে দুইজন, আর তালিকাভুক্ত আইনজীবীদের মধ্যে থেকে কয়জন?
এক একজন
একজন। একজন। তিনজনের মধ্যে চেয়ারম্যান কি হবে? যিনি
যে আইন
বয়স্ক
আইন পেশা সিনিয়র তিনি চেয়ারম্যান হবে, আর অ্যাটর্নি জেনারেল এরূপ ট্রাইব্যুনালের
পেশায় সিনিয়র ট্রাইব্যুনালের সদস্য হতে পারবে না,
সদস্য হতে পারবে।
সদস্য হতে পারবে না।
পারবে না।
শেষ। আমাদের দুই অনুচ্ছেদ শেষ করে দিলাম। বলেন তো কোনো কথা আছে কিনা? দুই অনুচ্ছেদ শেষ।